আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদারি ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ভালো এবং সুস্থ রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে আলোচনা করা হবে। তাই ইনশাআল্লাহ যিনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনারা জানতে পারবেন পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা, কোন ওয়াক্ত কয় রাকাত নামাজ, এই সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাই আপনারা ধৈর্য সহিত ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের বিষয়ে আপনি জানতে পারবেন। অনেক ভাই আমার রয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ এর বিষয় অনেকে হয়তো জানে না, কোন ওয়াক্ত কয় রাকাত নামাজ সে সম্পর্কেও জানে না, এবং নামাজের মধ্যে কোন টাইমে কোন দোয়া কোন সূরা পড়তে হয়, কিভাবে পড়তে হয়, এই সম্পর্কে অনেক ভাই রয়েছে জানে না। তো মূলত তাদের জন্য আমার এই ভিডিওটি, আপনারা যারা জানেন না তারা জানি এই ভিডিওটি ফুল ভিডিও লক্ষ্য দিয়ে জানি দেখে বা এবং শুনে বুঝতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাই চলুন যাই আমরা সেই পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা আমরা শুনি, মনোযোগ দিয়া আমরা নিয়ম কানুনটা বলে দিই, আপনারা ধৈর্য সহিত শুনবেন ইনশাআল্লাহ। তাই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন যে আমি জিন এবং ইনসান অর্থাৎ মানুষকে আমি সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দিগিরি করার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আজকে সেই মানুষ আল্লাহর ইবাদত বন্দিগিরি করতেছে না, আল্লাহর গণ্ডির বাইরে আছে, যার খাতিরে আজকে আমরা অদন অধপতের মধ্যে আছি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই তোমাদেরকে এই নামাজে পাপাচার, খারাপ কাজ, অন্যায় কাজের থেকে এই নামাজে তোমাকে বাঁচাতে পারবে ভাই। কিন্তু আমরা সেই আল্লাহ জেনে ওয়াদা করে দিয়েছে নামাজের উসিলা করে আমাদের খারাপ কাজে থেকে, হ্যাঁ অন্যায় কাজে থেকে, পাপাচার কাজে থেকে যে বাঁচাতে পারো, সেটা কিনা আমরা কেউ বিশ্বাস করি না। আর এই নামাজ আমরা অনেকে পড়ি না, এমনও ভাই রয়েছে আমাদের মধ্যে অনেকে এই পাঁচ ওয়াক্ত নামাজের বিষয় জানেই না, কিভাবে নামাজ পড়ার লাগে, অক্তর মধ্যে কয় রাকাত নামাজ, এই সম্পর্কে অনেক ভাই জানে না কিন্তু। প্রিয় ভাই ও বোনেরা, তাই দেরি না করে এই ভিডিওর মাধ্যমে আপনারা সকলে লক্ষ্য দিয়ে শুনুন, জানুন। কারণ এই দুনিয়া থেকে একদিন অবশ্যই কবরে থাকতে হবে। কবরে যখন আপনাকে রাখা হবে, আপনার লাশ যখন কবরে রাখা হবে, সর্বপ্রথম হলো নামাজের হিসাবে হবে। হাসরের ময়দানে আপনার সর্বপ্রথম নামাজের হিসাব হব, ফরজের হিসাব হব। এই নামাজ যদি আপনার ঠিক থাকে অন্য আমল সবই ঠিক, আর যদি এই নামাজ যদি আপনার ভুল থাকে, এই নামাজ যদি ঠিক না থাকে, বাকি আমল আল্লাহ দেখবো না।
যার নামাজ ঠিক আছে সব ঠিক আছে ভাই, আর যার নামাজ ঠিক নাই তার কিচ্ছুই ঠিক নাই। প্রিয় ভাই ও বন্ধুরা, তাই এই নামাজের মতো বড় একটা সম্পদ টুকটাক খালি মসজিদে এনে পড়লাম আর উঠলাম, নামাজ হবে না। নামাজের রুকুন কানুন জানতে হবে, নামাজের নিয়ম কানুন জানতে হবে, নামাজের সুরাসনা জানতে হবে। যেরকম চার ওয়াক্ত নামাজ যদি আপনি আরম্ভ করেন বা পড়ুন, তবে আপনার চারটি সূরা দরকার আছে, ছোট ছোট চারটি সূরা জানার দরকার আছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমার এই চারটি সূরা দেওয়া আছে বা সূরা ফিল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত আমার এই চ্যানেলে দেওয়া আছে। তাই যেনারা হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকবেন ইনশাআল্লাহ। সূরা ফিল থেকে নাস পর্যন্ত দশটা সূরা দেওয়া আছে। হ্যাঁ, সূরা কারিয়া থেকে নিয়ে হমাজা পর্যন্ত সূরা দিয়ে আছে, ডিটেলে সুন্দর দিয়ে আছে। আপনারা সেখান থেকে সূরা শুনে শুনে মুখস্থ করে আপনি নামাজের বিষয় আপনি জানতে পারবেন, নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই ও বোনেরা, কথা ছিল যে আমরা আজকে কিভাবে নামাজ শিখবো এই সম্পর্কে আলোচনা ছিল। তাই চলুন যাই, এখন আমি শুরু করছি। আপনারা সুন্দরভাবে যারা দেখতেছেন ভিডিওটি কাটাকাটি না করে সুন্দরভাবে শুনুন এবং দেখুন, ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সর্বপ্রথম তালিকা আছে ফজরের নামাজ। ফজরের নামাজ মোট চার রাকাত নামাজ, দু রাকাত সুন্নত আর দু রাকাত ফরজ। আর জোহরের তালিকায় আছে সর্বপ্রথম চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দু রাকাত সুন্নত, দু রাকাত নফল, মোট বারো রাকাত হয়। তে জোহরের মোট হয় বারো রাকাত। আসরের তালিকায় আছে সর্বপ্রথম চার সুন্নত, তারপরে ফরজ চার, মোট আট রাকাত। এন্ড মাগরিবের তালিকায় আছে তিন রাকাত ফরজ, দু রাকাত সুন্নত, দু রাকাত নফল, মোট সাত রাকাত। এশারের তালিকায় আছে পনেরো রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, এই হলো আট, দু রাকাত সুন্নত, এই হলো দশ, দু রাকাত নফল, এই হলো বারো, তিন রাকাত বেতির, এই হলো আপনার পনেরো। তাই এতক্ষণ যেনারা আমার এই ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাইলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিছি। খোদা হাফিজ।